আমার কাছে একটা 2 লিটারের ফাঁকা বোতল আছে। এটাতে আমি 2 লিটার মধু রাখতে পারি, 2 লিটার পানি রাখতে পারি, 2 লিটার কেরোসিন রাখতে পারি, কিন্তু 2 লিটার যাই রাখি না কেন লিমিট হচ্ছে 2 লিটার। 2 লিটার দুধ রাখতে পারি, একটা লিমিট আছে। তো লিমিট ক্রস করা সম্ভব না। এখন আমাকে ঠিক করতে হবে যে আসলে আমি কি রাখবো ওখানে, কোনটা আমার বেশি দরকার। আমার ডিসিশন নেওয়ার উপর ডিপেন্ড করে যে ওই বোতলটা কোন রকম পদার্থে পরিপূর্ণ হবে। আমাদের যে ফিজিক্যাল জার্নি, মানে জন্মের থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে শরীরের ভ্রমণ, এটাও একটা লিমিট, একটা সীমা। এই সীমাটা হচ্ছে শক্তির এবং সময়ের। আমাদের প্রত্যেকের শক্তির একটা পরিমাপ আছে, অ্যাভারেজ। ধরো তুমি আমি আর্নল্ড শোয়ার্জনেগারের মতো না, উনি একটা অন্যরকম এনার্জি ক্যারি করতেন। আবার সময়, কারো সময় 100 বছর, 80 বছর, 70 বছর, 26 বছর, এক এক সময় চলে যায়। তো মোটামুটি জীবন হচ্ছে একটা সময় এবং একটা এনার্জি, এই দুইটার একটা কম্বিনেশন। আবার সময়ের মধ্যে সময়টা কি করে ব্যবহার করব, এটা মানুষের জ্ঞান বুদ্ধি অনুসারে পরিবর্তিত হয়। যেমন ধরা যাক, আইনস্টাইন তার জীবনকে ওই সময়টুকুকে যতটুকু কাজে লাগিয়েছেন, এটা অনেকে তার দ্বিগুণ সময় বেঁচে থেকেও পারবে না বা পারে না। সুকান্ত 26 বছর বয়সের মধ্যে, সুকান্ত এবং জন কিটস এই দুজনকে আমি মিলিয়ে ফেলি। সুকান্ত সম্ভবত 21 বছর বেঁচে ছিলেন, জন কিটস 26, এরকম কি একটা, একই রকম দুজনই। উনি ওই সময়ের মধ্যে যা করেছেন, that's quite impossible for many person, even if they live for 100 years, 100 বছরও পারবে না।
তো ওদিকে আমরা নাই গেলাম, আমরা এনার্জি এবং টাইমের মধ্যেই থাকি। ধরো আমাদের কল্পনা শক্তি তো অসীম, তাই না? কল্পনা শক্তিতে আমরা অনেক কিছু করতে পারি, অনেক রকমের স্বপ্ন হয়, অনেক রকমের ইচ্ছা হয়, কিন্তু এত ইচ্ছা পূরণ করা, তার জন্য যতটা সময় এবং শক্তির প্রয়োজন আমরা ততটা পাই না। খুব দ্রুত আমরা শিশু থেকে কিশোর হই, কিশোর থেকে যৌবন প্রাপ্ত হই, যৌবন থেকে আস্তে আস্তে মধ্যবয়স্ক গড়াতে গড়াতে প্রবীণ বৃদ্ধ। এর মধ্যে অনেক সময় ওয়াস্ট হয়ে যায়, শৈশবে অনেক সময় ওয়াস্ট হয়ে যায় শুধুমাত্র হাঁটা চলা শিখতে, কথা বলা শিখতে। কৈশোরে তখন আমরা পৃথিবীটা ঠিক বুঝি না, খেলাধুলা করতে মান অভিমানে শাসনে বারণে কেটে যায়। যৌবনে তো কথাই নাই, নতুন রকম হরমোন আসে, প্রেম আসে, রোমান্স আসে, অভিমান আসে, ক্ষোভ আসে, সে এক বিতিকিচ্ছিরি অবস্থা, তাই না? খুব অল্প সংখ্যক যুবক আছে যারা নিজেদেরকে ঠিক রাখতে পারে, ব্যালান্সড রাখতে পারে, বেশিরভাগই ইমব্যালান্সড হয়ে যায়, উত্তেজনার বশে অনেক কিছু করে বসে, ফিল করে না, জাস্ট ঝোঁকের মধ্যে করে বসে। এরপরে যখন তার আস্তে আস্তে ধী বুদ্ধি হতে, মানে একটু গাঢ় হতে থাকে, ততদিনে তার মধ্য বয়সে পা চলে যায়, জীবনের অনেকটা সময় চলে যায়। তখন অনেকে বিয়ে করে, সংসার হয়, অনেক দায় দায়িত্ব চলে আসে। সব থেকে এলোমেলো চিন্তা ভাবনার ছেলেটা ওই সময় খুব ধীরে স্থিরভাবে পদক্ষেপ ফেলে যে কোনো ভুল না হয়ে যায়, অনেক দায়িত্ব চলে আসে। এরপরে প্রবীণ থেকে একটু একটু করে জীবনটাকে গোছগাছ করতে গিয়ে নানা রকম অসুস্থতা, মানে আমাদের শরীর যে উপাদানটা নিয়ে গঠিত এটা তো আস্তে আস্তে দুর্বল হতে থাকে, ভঙ্গুরের দিকে চলে যায়, ভাঙতে শুরু করে, একটার পর একটা সমস্যা, হার্টের সমস্যা, লিভার সমস্যা, কিডনি প্রবলেম, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, মানে ক্ষয়ের দিকে যাচ্ছে। আর আমি তাকে জোর করে একটু ধরে রাখতে চাচ্ছি যে আরো কিছু সময় থাকো, আরো কিছু সময় থাকো। মানে আমি যাকে অবলম্বন করে পৃথিবীতে ঘুরে বেড়াই সে আমাকে ছেড়ে চলে যেতে চায়, আর আমি তাকে জোর করে চিকিৎসা করে ব্যায়াম ট্যায়াম করে খাবার টাবার দিয়ে মোটামুটি বলে যে না আরো কিছু সময় থাকো, তোমার সঙ্গে আরো কিছু সময় থাকি, এই পৃথিবীতে আর একটু ঘুরে বেড়াই, তুমি চলে গেলে তো আমি নাই, তাই না? এই শরীর চলে গেলে আমি আছি, নেই। এইরকম করতে করতে আমরা কখন জীবনের পর্বগুলো চলে যায়, জীবন বুঝতে বুঝতে জীবন শেষ, সময় খুবই কম, শক্তিটাও খুব বেশি না, তাই না? আমরা মনে হয় সম্ভবত একটা মুরগির সাথে দৌড়ে পারবো না, সম্ভবত একটা বানরের সাথে আমরা হয়তো টেকনিকে নাও পারতে পারি, পাখির মতো উঠতে পারি না, পাখিকে ধরতে পারি না। আমাদের সৃষ্টিকর্তা আমাদের কিছু বুদ্ধি দিয়েছেন, কৌশল দিয়েছেন, এজন্য আমরা এখনো রাজত্ব করছি, না হলে অবস্থা খারাপ ছিল। একটা মুরগির সাথে দৌড়ে পারি না, কুকুরের সঙ্গে দৌড় দিয়ে পারি না, একটা গরু সারাদিন রোদে থাকে, কিছু হয় না। আমি একটু বৃষ্টিতে ভিজলে আমার একেবারে জ্বর, কাশি, সর্দি হয়ে I am just finished. এই হচ্ছে আমার অবস্থা। এই জীবনের এত সীমাবদ্ধতা, আমি এত দুর্বল। মানুষই একমাত্র প্রাণী যার জন্ম নেবার পরে হাঁটা শুরু করতে অনেক এতটা সময় লাগে। অনেক প্রাণী আছে মায়ের গর্ভ থেকে পড়েই, মানে মায়ের পেট থেকে পড়েই সে হাঁটা শুরু করে, দৌড়ানো শুরু করে। আর আমরা হাঁটা, কথা বলা শিখতেই আমাদের অনেক সময় চলে যায়। তো এই জীবনে আমাদের একটা ধারণা আছে, যেটা ছোটবেলা থেকে দেখে আসছি, পারসুইট অফ হ্যাপিনেস। একটা মুভিও আছে পারসুইট অফ হ্যাপিনেস, will স্মিথের, যে সুখের পিছনে ধাওয়া করা, এরকম একটা ব্যাপার। আমরা একটা সুখী পৃথিবী দেখতে চাই, সুখী পৃথিবীতে থাকতে চাই, সুখী পরিবেশ, নিজের মতো একটা পরিবেশ গড়তে চাই, সেখানে বাস করতে চাই। এবং ওই পরিবেশ তৈরি করার জন্য আমাদের অনেক সংগ্রাম করতে হয়। বলা যায় যে এক বিকেল ঠান্ডা মাথায় চা খাওয়ার জন্য, সুস্থ মনে চা খাওয়ার জন্য হয়তো আমাদেরকে 12 বছর যুদ্ধ করতে হয়েছে। আমাদের এই যে একেবারে স্বাভাবিক একটা সমাজেও আমাদের একটু 20-25 হাজার টাকা ইনকাম করতে গেলে 27 বছর পড়তে হয়, চাকরির জন্য পরীক্ষা দিতে হয়, ফাইট করতে হয়, বেতন নিয়ে আন্দোলন করতে হয়, আরও কত ব্যাপার স্যাপার। তো আমরা এই ছোট জীবন সময়টুকু আমার পৃথিবীতে, এই পৃথিবী নামক গ্রহে এই যে অল্প কিছু সময় আমি পেয়েছি, এর মধ্যে অনেকটা সময় যায় এই সুখের পিছনে ধাওয়া করতে করতে। সুখ সামনে, কেমন যেন সুখটা সবসময় বাইরে। ধরো উত্তর কোরিয়া একজন মানুষ আছে, উত্তর কোরিয়া সম্পর্কে যদি ধারণা থেকে থাকে ভালো, না থাকলে একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। উত্তর কোরিয়ায় মানুষ আছে, সোমালিয়ায় মানুষ আছে। সোমালিয়ায় তো বিসিএস নেই, উত্তর কোরিয়ায় কি অবস্থা, কথা বলতে পারে না, গান শুনতে পারে না। মালদ্বীপে কোনো ইউনিভার্সিটি নেই, কিন্তু সেখানেও কিন্তু মানুষের সুখ আছে বা দুঃখ আছে। আবার আমেরিকার মানুষেরও দুঃখ আছে, সুখ আছে, কিন্তু প্রত্যেকের সুখের অবলম্বনটা, দুঃখের অবলম্বনটা আলাদা।
আমাদের দেশে একটা মেয়ে একটা ছেলেকে প্রেম করে ভালোবাসে, না পেলে একেবারে দুঃখের সাগরে ভেসে যায়। ইউরোপ আমেরিকার মতো দেশে অসংখ্য নারী পুরুষ জড়াচ্ছে, টাকা পয়সার অভাব নাই, কোনো কিছুর কোনো বিধিনিষেধ নাই, একেবারে ফ্রি সোসাইটি। তারপরেও সুইসাইডের হারে তারা সেরা। কি দুঃখ! আমরা একটা জিনিস ধরেই নিয়েছি যে সুখ হচ্ছে সবসময় একটা ধাওয়া করার মতো ব্যাপার, মানে সুখ সবসময় আমার সামনে ছুটে যাচ্ছে, তাকে আমার ধরতে হবে। এইটা আমাদের মানুষের জীবনের, আমাদের উপলব্ধির মধ্যে অন্যতম একটা ভুল ধারণা। একেবারে আমি স্পষ্ট করে বলি, আমি কতটুকু বিজ্ঞ অজ্ঞ আমি মেপে দেখিনি, তবে আমার মনে হয়েছে এটা একটা অত্যন্ত ভুল ধারণা। যদি একটু পড়াশোনা থাকে বা একটু মেডিকেল সায়েন্স জানা থাকে, মানুষ হচ্ছে একটা কেমিক্যাল ফ্যাক্টরি। সুখ একরকম অনুভূতি, যেমন ডোপামিন একটা রস, যদি রসের মতো করে বলি, পিটুইটারি থেকে আসে, এবং এই ডোপামিন যদি নিঃসৃত না হয় মানুষের ঘুম হয় না। তুমি যত লাফালাফি করো তোমার ঘুম হবে না। অ্যাড্রিনালিন তোমাকে উত্তেজিত করে। মায়েদের স্তনে যখন, বুকে যখন দুধ আসে বাচ্চার জন্য, বিশেষ একটা হরমোনের কারণে আসে। এটা না আসলে তার বুকে স্তনে দুধই আসবে না, বাচ্চা খেতে পারবে না। সুখ আমাদের ভেতরে তৈরি হয়, কিন্তু আমরা পরমুখাপেক্ষী, পরনির্ভরশীল হতে হতে সবসময় সুখকে মনে করেছি যে সুখের অস্তিত্ব সবসময় বাইরে। আমরা পরনির্ভরশীল, পঙ্গু করে ফেলেছি আমাদের সুখের ধারণাকে, যে সুখ এই অনুভূতিটা পাওয়ার জন্য আমাকে বাইরে কিছু একটা ঘটতে হবে, এবং এইটা হচ্ছে আমাদের একটা ছোটাছুটি। এটা হলে আমি সুখী, ওটা হলে আমি সুখী, এত টাকার মালিক হলে আমি সুখী। আমাদের সুখটা সবসময় শর্তযুক্ত, একটা কন্ডিশন থাকে, মানে উইদাউট কন্ডিশন আমাদের তেমন কোনো সুখ নাই। আমরা ভুলেই গেছি যে সুখ এবং দুঃখ আমার মধ্যে ক্রিয়েট হয়, সৃষ্টি হয়, এবং এটা মানুষে মানুষে সম্পূর্ণ আলাদা। আমার যে বিষয়টা খুব সুখ, ওই বিষয়টা অন্য আরেকজনের কাছে বিরক্তিকর। কেমন হয়ে গেল না? তাহলে সুখটা আসলে কোথায়? এই সুখ বাইরে, এবং সুখকে ধাওয়া করতে হয়। পারসুইট অফ হ্যাপিনেস মুভিতে দেখানো হয়েছে যে বাবা ছেলে খুবই অসহায় থাকে, তাদের মা চলে যায়, তারপরে তারা বাথরুমে ঘুমাতে হয়, খেয়ে না খেয়ে দিন কাটায়। পরে শেয়ার মার্কেটে will Smith যায় এবং ওখান থেকে আস্তে আস্তে সে উন্নতি করে এবং একটা সময় অনেক টাকার মালিক হয়, এবং ওইটা তার সুখ।
ধরা যাক আমি অনেক, তারপরে মুভি ওখানে শেষ হয়ে যায়। এখন আমি যদি আরেকটু সামনে আগাই, তখন তার বয়স হয়ে গেছে 55। এখন আস্তে আস্তে তার শরীর বুড়ো হচ্ছে, রোগ ব্যাধি বাড়ছে, ছেলে বড় হচ্ছে, ছেলের ডিমান্ড চেঞ্জ হচ্ছে, তার বান্ধবী তৈরি হয়েছে, সে এখন নতুন কিছু চায়। এই নিয়ে বাবা ছেলের সংঘর্ষ হচ্ছে, বাবা অসুস্থ হচ্ছে, সে এখন মৃত্যুকে স্পষ্ট দেখতে পাচ্ছে, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে হ্যাপিনেসটা কি স্থির থাকলো? না, এটা কিন্তু আবার সরে গেল। কারণ যে ঘটনা ঘটলে আমি সুখী হই, সেই ঘটনাও কিন্তু স্থির না। তুমি কাউকে ভালোবাসলে স্থির হও, তোমাকে কেউ ভালোবাসলে তুমি সুখী হও, এটাও কিন্তু স্থির কোনো বিষয় না, এটা পরিবর্তনশীল। সুতরাং তুমি যখন একটা পরিবর্তনশীল বিষয়ের উপরে সুখ এবং দুঃখকে ছেড়ে দাও, তখন তোমার সুখটা হয়ে যায় অত্যন্ত অনিরাপদ, ক্ষণস্থায়ী, এবং তুমি সবসময় আতঙ্কে থাকবা যে কখন যেন সরে যায়, কখন যেন সরে যায়। একটা গান আছে না যে তোমাকে পাবার পরে হারানোর ভয়ে আমি কাতর। মানে তুমি এখন পেয়ে গেছি, এতদিন পাইনি, অসুখ পেয়ে গেছি, এবার যদি হারিয়ে ফেলি, একটা পরনির্ভরশীল সুখ, এজন্য অল টাইম আতঙ্কে থাকতে হয়। যাদের অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, এরা সবসময় হারানোর আতঙ্কে ভোগে। মানে সুখটাকে ঠিক উপভোগ্য মনে হয় না, যেহেতু সুখটা পরনির্ভরশীল। ধরো যাক আমি তোমাকে খুব ভালোবাসি, এখন তুমি যদি আমাকে ব্যাক করো এই ভালোবাসা, তো আমি সুখী, না হলে আমি দুঃখী। তাহলে আমি একেবারে তোমার দ্বারা ব্ল্যাকমেইলড হয়ে গেলাম না? একেবারে ব্ল্যাকমেইলড হয়ে গেলাম। তুমি আমাকে সম্মান যদি করো, সালাম যদি দাও, যদি ভিডিও দেখো, লাইক করো, তো আমি সুখী, নতুবা আমি সুখী না। কেমন হয়ে গেল না? আমি যে কথাটা বলি আনন্দের সাথে বলি, আমার বলতে ইচ্ছা করে তাই বলি, আমি কারোর উপর নির্ভরশীল না। তাহলে এটা কোনো বিষয় না। আমাদের জীবনে আমরা যা অর্জন করতে চাই, যা পেতে চাই, ওটা হতে পারে যে আমার নিজস্ব সুখের অনুভূতির সাথে ওটা একটু একটা ডেকোরেশন, নতুন একটা অলংকারের মতো থাকলো, that's fine. কিন্তু আমার সবকিছুই তার উপর নির্ভরশীল। It's depressing, এবং এটা খুবই একটা ক্রিটিক্যাল সিচুয়েশন। আমরা সারা জীবন নিজেদেরকে নিজেরা এভাবে ব্ল্যাকমেল করেছি। এই আমরা যে পারফেক্ট ওয়ার্ল্ড চিন্তা করি যে এরকম হলে, এই পরিবেশটা হলে আমার ভালো হতো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি পারফেক্ট ওয়ার্ল্ড তুমি কোনোদিনই পাবা না।
আজকে তুমি একটা কিছু মনে হবে যে এই মুহূর্তে পারফেক্ট, এরপরেই তুমি দেখবা যে ওটা আস্তে আস্তে নেমে যাবে, জোয়ার আসার পরে ভাটা হবে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, তুমি আমি পৃথিবীতে থাকার জন্য খুব বেশি সময় পাবো না। তুমি যত বড় চিকিৎসকের কাছেই থাকো না কেন, ওই চিকিৎসকও থাকতে পারবে না। সুতরাং কোনো না কোনো একটা পর্যায়ে সবকিছু পাবার পরেও তোমার ইমপারফেকশন থাকবেই। তো আমরা কি করব? যার যেটা ভালো লাগে সে সেটা করবে, আমি তোমাকে উপদেশ দেবার কে? তবে আমি একটা জিনিস ভাবি যে আমাদের জীবন যেহেতু একটা লিমিটেড, একটা 2 লিটারের পটের মতো, ওর বেশি আমরা কিছু করতে পারবো না। তো আমাকে পারফেক্ট ওয়ার্ল্ড কবে হবে, কবে আমার দেশটা আমার মনের মতো হবে, আমার সমাজটা আমার মনের মতো হবে, এই অপেক্ষা করতে করতে হয়তো আমার জীবনটাই চলে যেতে পারে। আমি যেটা করতে পারি, আমি যেখানে আছি, যে দেশে, যে সমাজে, যে অবস্থায় আমি আছি, যে শরীর নিয়ে আমি ঘোরাঘুরি করি, যে সম্ভাবনাগুলো আমার আছে, তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে এই জীবনের এই লিমিটের মধ্যে আমি কি কি করতে চাই, কি কি করলে আমার কাছে অন্তত আমার মনে হবে যে I have a very happy life, মানে একটা সাকসেসফুল লাইফ, সিগনিফিক্যান্ট লাইফ আমার কাছে। তোমার হাততালি পাবো আমার কোনো দরকার নেই, কারণ মানুষের চিন্তা ভাবনা আলাদা। আমার কাছে বৃষ্টিতে ভিজে ভিজে গান গাওয়া খুব আনন্দের, তোমার কাছে এটা পাগলামি, সুতরাং তোমার হাততালি আমার দরকার নেই। কিন্তু আমার বা তোমার, আমাদেরকে বুঝতে হবে যে আমি এই জীবনে কতটুকু সময় পাবো, তাতে আমি কি কি করতে চাই। যেমন আমি যদি বলি, আমার একবার ইচ্ছা আছে হিমালয়ে ঠিক যেখানে বরফ শুরু হয় সেখানে একটু বসতে, এবং একেবারে নির্ঝঞ্ঝাটভাবে বসতে, আমার আশেপাশে যেন বিরক্তিকর কোনো মানুষ বা কোনো অস্তিত্ব না থাকে। এটা যদি আমি করতে পারি তো ওটা আমার জীবনে একটা মাইলস্টোন অর্জন করা হবে। আবার যদি না করি, আমি কি অসুখী হয়ে যাব? না, ওটা জাস্ট একটা এই সময়ের মধ্যে আছি, হলে ভালো, একটা মজা হলো, একটু ফান হলো। যেখানে আমি আছি এবং যেখানে আমি থাকবো না বেশি দিন, সেই জায়গাটাকে খুব ডেকোরেটেড করার জন্য সারা জীবন ইনভেস্ট করা, যে এই জায়গায় আমার সাজাতে হবে, এই এরকম করে না সাজালে আমি কিছুই করতে পারবো না, এটা কতটা এটা কতটুকু যুক্তিযুক্ত? কিছু কিছু ক্ষেত্রে যদি অনেক মানুষের একটা ইচ্ছা হয়, ধরো জায়গায় একটা রাষ্ট্রের 1 কোটি মানুষ আছে, 70 লক্ষ মানুষ চাচ্ছে দেশটা এরকম হোক, তারা মাসের মধ্যে করে ফেলতে পারবে, that's fine. কিন্তু তুমি আমি ইন্ডিভিজুয়াল লাইফে, তোমার বন্ধুগুলো এরকম কেন, আমার বাড়িটা এরকম কেন, আমার বাবা মা এরকম কেন, আমার টাকা নেই কেন, আমার শরীরটা এরকম কেন, আমি শ্যামলা কেন, আমি কালো কেন, এত যদি কেন কেন করি, এটা আমার মনের মতো হচ্ছে না, ওটা আমার মনের মতো হচ্ছে না, তো মনের মতো হতে হতে হবে তো না কোনোদিনই, বরং এই যা আছে তাই নিয়ে আমি যতটুকু এনজয় করতে পারতাম সেটাও আর করা সম্ভব হবে না। এই জন্য আমার মনে হয় যে আমার জীবনে আমি সব কিছু করতে পারবো না, কল্পনা যতটা আসে, কল্পনায় আমি অনেক কিছু আনতে পারি, সবটা করতে পারবো না, সময় পাবো না, শক্তিতে পাবো না, কিন্তু সিগনিফিক্যান্ট কিছু নিজের জন্য কিছু কিছু পয়েন্ট ঠিক করে রাখা যেতে পারে যে এইটুকু এইটুকু আমি করতে চাই, এটা করতে পারলে মনে হবে যে না, একটা মজার জীবন গেল। জীবনের একটা ঘটনার উপরে সম্পূর্ণ সফলতা নির্ভর করা বা সফলতা বা ভার ছেড়ে দেওয়া, আমার ওইটা না হলেই চলবে না, এটাও একটু পরনির্ভরশীল বা একটা পরমুখাপেক্ষী অসহায় জীবন হয়ে গেল। জীবন জীবনের জায়গায় আছে, অস্তিত্ব নিয়ে আছে। আমরা যে কাজগুলো করি অনেকটা সময় কাটানোর মতো। তুমি যত বড় কাজই করো, তুমি যেই হও, তুমি যাকে দেখে তুমি অবাক হও বা যাকে দেখে তোমার হিংসা হয়, কষ্ট হয় যে আমি ওরকম কেন না, তুমি দেখবা সেও এই টাইম, এনার্জি এবং কিছু উইক পয়েন্টের কাছে আটকা। শাহরুখ খান আটকা, সকালে উঠে তার বাথরুমে যেতে হয়, সে একটা সময় এবং শক্তি দিয়ে আটকা। তার সময় এবং শক্তির অলরেডি 59 বছর চলে গেছে, সামনে আরো কিছুদিন আছে। আমরা সবসময় চাকচিক্য দেখে আফসোস করা শুরু করে দিই, কিন্তু চাকচিক্যের অন্তরালে বিশেষ কিছু থাকে, এটা দেখার মতো বোধ আসে না। যেহেতু মানুষ যখন কোনো আবেগে কাতর হয়ে যায় তখন অনেক কিছু তার নজরে পড়ে না। আর সব কিছুর পরেও যদি সৃষ্টিকর্তাকে মানো, তো তার জন্য জীবনের 10% জায়গা ফাঁকা রেখো, ওইটা তার কাছেই ছেড়ে দাও। সবই তার কাছে ছাড়া, তারপরেও পরিকল্পনা করতে করতে 10% তার জন্য ছেড়ে দাও। ওই 10% তোমার জীবনে কিছু মিরাকল ঘটুক, যা তুমি ভাবো নাই, আপাত দৃষ্টিতে অসম্ভব মনে হচ্ছে, এরকম কিছু ঘটনা ঘটার জন্য ওই 10% থাকুক। যেমন ধরো নেলসন ম্যান্ডেলা এত বছর জেল খেটেছে, তারপরে সে প্রেসিডেন্ট হয়েছে। সে জেলে বসে ভেবেছিল যে আমি এখান থেকে বের হব, প্রেসিডেন্ট হব। তো এরকম কিছু মিরাকেলের জন্য 10% জায়গা, 20% জায়গা সৃষ্টিকর্তার কাছে ছেড়ে দাও, যে ওইটা নিয়ে পরিকল্পনা করলাম না, it's for you, do whatever you like.
পারসুইট অফ হ্যাপিনেস, সুখের পিছনে ছোটাছুটি, এটা না করে সুখটাকে নিজের হাতের মুঠে রাখাটা ভালো। কিন্তু আমি খেলা করতে পারি, আমি অনেক বড় বিজনেসম্যান হতে পারি, সেটা একটা মজার বিষয়, কিন্তু ওটা না হলেই হবে না, আমি ওর উপর নির্ভরশীল। তাহলে সম্ভাবনা আছে যে আমার খুব একটা বাজে সময় কাটবে। কারণ আমি যখনই একটা ক্রাচ ছাড়া হাঁটতে পারি না, আমার ফ্রি মুভমেন্টের অ্যাবিলিটি নাই, তো আমার ওই ক্রাচটা যদি পড়ে যায়, কখনো ভেঙে যায়, তো আমি শেষ। এই জন্য আত্মনির্ভরশীল। আত্মনির্ভরশীল মানে কি জানো? আত্ম কথাটা আসছে নিজ, মানে নিজ মানে হচ্ছে আমার আমি। নজরুল বলেছেন না, আমার আপনার মাঝে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার মধ্যেই আমাকে যে আমি খুঁজি, আমার মধ্যে যে আমি আছি, সে হচ্ছে স্বয়ং সম্পূর্ণ। তাকে কখনোই অন্যের কাছে ছোট করা উচিত না, বিশেষ করে কোনো বস্তু বা কোনো ঘটনা, যে এই ঘটনা ঘটলে সে সুখী, না হলে অসুখী। সে চিরসুখী, সে চিরন্তন সুখী। কিন্তু আমার বিভিন্ন রকম প্রত্যাশা, মানসিক চাহিদা আমাকে অসুখী করে রাখে। তখন আমি ধরে নিই যে ওই ঘটনাটা ঘটেনি বলে আমি অসুখী। আসলে ব্যাপারটা তা না, আমার চিন্তা ভাবনাটা ঠিক ছিল না, আমি চিন্তা ভাবনায় দুর্বল ছিলাম, তাই মনে হচ্ছে অমুক এই ঘটনার কাছে আমি, এই ঘটনাটা ঘটেনি, অমুক আমাকে ভালোবাসেনি, অমুক আমাকে সম্মান করেনি, বা এই চাকরিটা আমি পাইনি, বা এত টাকাটা আমার আসলো না, এই কারণে আমি অসুখী। তো আমরা সবাই সুখী হই।